আমি দোকানে সবে বসেছি, ঘড়িতে তখন সকাল আটটা। মনটা ফুরফুরে, কারণ আজ ঠিক করেছি টিফিনে একটা হেভি ডিউটি মুড়ি মিশন করব। যেই না ভাবা, অমনি মুড়ি, আলু সেদ্ধ, চানাচুর আর শসা নিয়ে হাজির। মহা উৎসাহে যেই প্রথম লোকমাটা মুখে দিয়েছি, অমনি আকাশ কালো হয়ে মেঘ করে গেল। ভাবলাম, যাক বাবা, বৃষ্টি নামুক, ঠান্ডা ঠান্ডা মুড়ি খাবো, মন্দ কী। মুড়ির বাটি সবে অর্ধেক করেছি, যেই না দ্বিতীয় লোকমাটা মুখে দিয়েছি, অমনি ঝমঝমিয়ে বৃষ্টি। এত বৃষ্টি যে দোকানের টিনের চালে মনে হচ্ছে কেউ যেন ডাম বাজাচ্ছে। আমি তো আকাশপানে চেয়ে হাঁ, ভাবছি এ বাবা, মুড়িটা শেষ করবো কী করে, বৃষ্টিতে তো ভিজে স্যান্ডউইচ হয়ে যাবে। যেই না তৃতীয় লোকমাটা মুখে দেবো, বৃষ্টি আরও বাড়লো। দোকানের সামনে জল জমে ছোটোখাটো একটা লেক হয়ে গেছে, আর আমি আমার মুড়ি যেন মাছ দরিয়ায় ভাসছি। এমন সময় এক কাস্টমার এসে বলল, দাদা ছাতা হবে? আমি তখন মুড়ির বাটি দেখি বললাম দেখিয়ে বললাম, আমারই তো ছাতা দরকার, এই মুড়ি বাঁচাতে আর কত কী কাণ্ড করতে হবে কে জানে। ভাগ্যিস কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি থেমে গেল। ততক্ষণে আমার মুড়ি ঠান্ডা, ভিজে চুপসে একাকার। তবু হাল ছাড়িনি, সেই ভেজা মুড়ি, ঠান্ডা আলু সেদ্ধ আর শসা চানাচুর দিয়ে টিফিনটা শেষ করলাম। আর মনে মনে ভাবলাম, পরের বার মুড়ি খাওয়ার আগে ওয়েদার রিপোর্টটা চেক করে নেব, না হলে আবার এরকম মুড়ির মহাযুদ্ধের মুখোমুখি হতে হবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন, ঠিক আছে? আর যদি খুব ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা।